আজকের ব্যতিক্রম দুইটা হাই কোয়ালিটির পাকড়া গরু আছে, দর্শকদের দেখান, দর্শক দেখলেই বুঝতে পারবে কি কি গরু আছে।
আচ্ছা, বাজেট বাজেটটাকে সীমিত রাখছে নাকি বাজেট আবার হাই কোয়ালিটি?
অবশ্যই ভাই বাজেট সীমিতই থাকবে ভাই, গরু হিসাবে গরুর দাম ইনশাল্লাহ দর্শক যাচাই বাছাই করবে যে দামটা কেমন আছে। গরুটা দেখলেই কিন্তু বাইরের দেশের গরুর কথা মনে পড়ে ভাই, মানে এই গরুটার চোখে, এই গরুটার দিকে তাকাইলে মনে হচ্ছে যে একটা বাইরের দেশের একটা ভালো মানের উন্নত জাতের গরু।
আচ্ছা,
আমি যেসব গরু দেখাচ্ছি ইতিপূর্বে কেউ দেখাইছে কিনা বা আমি দেখছি কিনা, মানে এটা তর্ক বিতর্কে যাব না, দর্শক যাচাই বাছাই করবে যে এমন গরু কখনো দেখছি কিনা।
না।
এই বাজেটে এই গরু, এই ক্যাটাগরির গরু মিলানোই কষ্ট, তারপরে উপর আল্লাহ আমাকে মিলাই দিচ্ছে, আমি দর্শকদের উপহার দিচ্ছি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, তো নাইম ভাই বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
আলহামদুলিল্লাহ দর্শকদের দোয়াই আমার বেচা কেনা নিয়মিত আলহামদুলিল্লাহ। চেষ্টা করতেছি মানে দর্শকদের ভালো ভালো কিছু উপহার দেওয়ার, কম রেট বাজেটের ভিতরে ভালো ভালো কিছু দেওয়ার, ইনশাল্লাহ বেচা কেনা চলছে।
হুম। এখন তো একদম ধারাবাহিক ভিডিও দিচ্ছেন দেখতেছি।
ধারাবাহিক এই যে রেগুলার মাল আনতেছি, সেল হয়ে যাচ্ছে, রেগুলার ভিডিও পাচ্ছেন।
আচ্ছা মানে
মাল বিক্রি না করতে পারলে তার ভিডিও দিতাম না, নতুন মাল আনতেও পারতাম না। তো দর্শকই দেখতেছে ইনশাল্লাহ বিক্রি বেচা বিক্রি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে নিয়মিত আনতেছেন, আর যে গরুগুলো আনতেছেন মোটামুটি সব ক্রয় সাধ্যের মধ্যেই থাকতেছে দাম।
ক্রয় সাধ্যের মধ্যে এবং আনকমন আনকমন বাচ্চা যেসব গরু ইতিপূর্বে এখনো কেউ আনতে পারে না, এই ধরনের গরু আমি কিন্তু আনতেছি ভাই।
আচ্ছা
চেষ্টা করতেছি, আল্লাহ মিলাই দিচ্ছে। গরু কালেকশন করা খুবই কষ্ট হয়ে গেছে, বাজার একটু বাড়তি, যার জন্য কালেকশন করা একটু কষ্ট। তারপরেও কম দামের ভিতরে আমি আনকমন আনকমন বাচ্চা এবারও কিছু গরু সংগ্রহ করছি ভাই।
আচ্ছা, আজকের ভিডিওতে কি ব্যতিক্রমী কিছু থাকবে?
অবশ্যই ব্যতিক্রমী কিছু থাকবে। আর আমার ভিডিওতে ইনশাল্লাহ চেষ্টা করবো দর্শকদের মানে বাইরের বাচ্চাগুলা বেশি বেশি করে কালেকশন করে দর্শকদের দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা
আজকের ব্যতিক্রম দুইটা হাই কোয়ালিটির পাকড়া গরু আছে, দর্শকদের দেখান, দর্শক দেখলেই বুঝতে পারবে কি কি গরু আছে।
আচ্ছা, বাজেট বাজেটটাকে সীমিত রাখছে নাকি বাজেট আবার হাই কোয়ালিটি?
অবশ্যই ভাই বাজেট সীমিতই থাকবে ভাই, গরু হিসাবে গরুর দাম ইনশাল্লাহ দর্শক যাচাই বাছাই করবে যে দামটা কেমন আছে।
আচ্ছা
ভাই ভালো জিনিস সবসময় দু টাকা বেশি দিয়ে কিনতে হচ্ছে, দু টাকা বেশি বিক্রি হচ্ছে।
হুম
আবার যারা দু টাকা বেশি দিয়ে কিনে নিয়ে যায় লালন পালন করে যখন বিক্রি করতেছে তখন ওরাও কিন্তু লাভবান হইতে পারতেছে। কম রেটের গরু কিন্তু কখনো লাভ দিয়ে যায় না।
হুম। আপনার আহ, এখানে দেখলাম একটা গাড়ি বোধহয় লোড হলো মাত্র।
জি ভাই, এইমাত্র একটা গরু প্রবাসী ভাই গতকাল রাতে দেখছে, ওই যে বকনা দেখাইছিলাম একটা ব্রাহ্মা বকনা, বকনাটা ভাইয়ের পছন্দ হয়েছে, টাকা লাগাই দিয়েছে, এইমাত্র কথা বলে পার করে দিলাম।
আচ্ছা, কোথায় যাচ্ছে গরুটা?
এই গরুটা যাচ্ছে ভোলাতে ভাই। জি জি জি।
ভোলাতে যাচ্ছে। আচ্ছা, ভাই কি আসে নাই না অনলাইনে দেখে নিছে?
না, অনলাইনে উনি আসেও নাই, ওনার কোনো প্রতিনিধিও পাঠায় নাই, উনি জাস্ট আমার সঙ্গে কথা বলছে, বিশ্বাসের উপর টাকা পেমেন্ট করে দিছে, ইনশাল্লাহ বিশ্বাসের সাথে গরু ডেলিভারি দিবে। ভাই আপনি গরুটা কিভাবে পাইছেন একটু আমাদের দর্শকদের বলেন, আপনার সঙ্গে আপনি বাইরে থাকেন, কিভাবে পাইছেন একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমি আপনার লাইভ দেখার পরে গরুটা আমার পছন্দ হয়েছে। দেখার পরে আমি আপনার সাথে কথা বলছিলাম। কথা বলার পরে আপনি কথাবার্তা বলার পরে আপনার সাথে ব্যাংকে লেনদেন করছে। এখন আপনি গরু আমার বাড়িতে পৌঁছে দিতেছেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ দিয়ে দিছি।
আচ্ছা, মানে এভাবেই আপনারা সারা বাংলাদেশে গরু ডেলিভারি করে থাকেন।
আলহামদুলিল্লাহ ভাই, চেষ্টা করতেছি সোজা পথে, মানে একটা আস্থার উপরে, আস্থার উপরে মানুষ যেন বিশ্বস্ততা একটা পায়, সেই হিসাবে দর্শকদের সাথে বেচা কেনা করার চেষ্টা করছি ইনশাল্লাহ ভাই, সততার সহিত বেচা কেনা করার চেষ্টা করছি।
হুম। সততার সহিত ব্যবসা করার চেষ্টা করবেন। হুম।
তো ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য, এভাবে যেন চলাইতে পারি সবসময়।
হুম। ক্রেতা বিক্রেতা উভয় সচেতনতার মাধ্যমে অনলাইন প্ল্যাটফর্মটা আরো সুন্দর এবং সুশীল হবে।
অবশ্যই অবশ্যই ভাই। আর বিশেষ করে হচ্ছে গরু যারা কিনে তাদেরকে মূল খামারই চিনতে হবে ভাই। মূল বেচা বিক্রির যে স্থানটা, মানে মূল খামারি যারা, ব্যবসায়ী কারা, এদের দেখতে হবে, ফলো করতে হবে যে যাদের কাদের রেগুলার প্রোগ্রাম হয়, কারা রেগুলার ব্যবসা করে। এই এই মানুষগুলো ফলো করে অনলাইনে টাকা পেমেন্ট করলে আমি মনে করি যে কোনো ভয়ের কোনো কিছু নাই।
হুম, সেটাই।
আবার যার টাকা টাকার ব্যথা কলিজার কাছে, চেষ্টা করবেন সরাসরি আইসি নেওয়ার।
হুম।
সরাসরি আসলে জায়গাটাও চিনতে পারবেন, গরুটাও নিশ্চয়কে দেখতে পারলেন, সব কিছু মানে বিচার বিবেচনা করে যে সরাসরি আসাটা আমার মনে হয় ভালো।
হুম, সেটাই।
সরাসরি একটু কষ্ট হলেও সরাসরি আসাটা ভালো, কিন্তু যারা প্রবাসে থাকে তাদের জন্য আসাটা সম্ভব না।
হুম।
তারা গরু দেখছে অনলাইনে, পছন্দ হচ্ছে, কিছু অ্যাডভান্স করে প্রতিনিধি পাঠাচ্ছে, ইনশাল্লাহ বেচা বিক্রি চলতেছে এভাবে।
হুম। আচ্ছা, আজকে তারিখটা হচ্ছে নয় এপ্রিল দুই হাজার পঁচিশ সাল। নাইম ভাই, কথা বলাবো না, চলেন যে গরুগুলো আছে গরুগুলো আমরা এক এক করে দেখাই।
জি ভাই দেখান।
আসুরদের একটা ব্যতিক্রম কালারে গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা একটি ভাই মানে জাতে হচ্ছে গির, কিন্তু কালারটা দেখেন একদম আনকমন কালার। আর গরুটা গরুটা দেখলেই কিন্তু বাইরের দেশের গরুর কথা মনে পড়ে ভাই।
আচ্ছা,
মানে এই গরুটার চোখে, এই গরুটার দিকে তাকাইলে মনে হচ্ছে যে একটা বাইরের দেশের একটা ভালো মানের উন্নত জাতের গরু।
এই বাচ্চাটা বয়স কতদিন হয়েছে?
এটার বয়সটা আনুমানিক ভাই সাত মাস, সাড়ে সাত মাসের মতন বয়স আছে ভাই।
সাত থেকে সাড়ে সাত মাসের মতন।
জি ভাই, সাড়ে সাত মাসের বয়সের বাচ্চা যে এতটা গ্রোথ আর হাই কোয়ালিটির ভাবে মানে এত সুন্দর হয়, মানে আমার দেখা মনে করেন সেরা, মানে এক জোড়া গরু হুব হুবহু যমজ ভাইয়ের মতন ভাই।
আচ্ছা, মানে বয়স অনুযায়ী গ্রোথটা বেশ ভালো,
হ্যাঁ, বয়স অনুযায়ী গ্রোথটাও ভালো, আর যাতে মানে কোয়ালিটিতে দেখান পাউচারটা কতটা লম্বা, লাভি, খামার উপযোগী, মানে চুট গোলা দেখছেন, মানে বড় গোলো যে চুট হয় এই গরুটার কিন্তু সেই চুট।
একদম খামার উপযোগী। হুম। আচ্ছা, তো ভিডিও এক নাম্বার গরু, গরু শতভাগ সুস্থ সবল আছে।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ভাই। মানে আমার কাছে অসুস্থ কোনো গরু আমি বিক্রি করি না, বা অসুস্থ গরু আমি কালেকশন করি না। আবহাওয়া একটা জিনিস, মানুষও অসুস্থ হয়। আমার কাছে যদি কোনো গরু আসে অসুস্থ হয়, ওই গরুটা প্রথমত আমি ট্রিটমেন্ট দিব, সুস্থ করব, তারপরে দর্শকদের কাছে বিক্রি করব।
আচ্ছা, এটা সিঙ্গেল এনে কেমন দাম রাখবেন?
এটা সিঙ্গেলই নিলে ভাই, সিঙ্গেলই বিক্রি করার ইচ্ছা নাই, দুইটা বাচ্চা একই রকম কোয়ালিটির গরু জোড়াই দিব।
মানে জোড়ায় দাম বলবেন?
কিন্তু তারপরেও সিঙ্গেলি নিলে পঁচাশি হাজার টাকা দাম ভাই।
সিঙ্গেলে নিলে পঁচাশি।
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা দাম।
আচ্ছা, যেরকম একটা হাইপ ছিল গরুর, সেই হিসেবে তো দামটা পড়তায় তাহলে।
ভাই আমি তো বলছি ভাই, আহমরি জিনিস কালেকশন করব, কিন্তু আহমরি দাম চাইবো না। মানে গরু হবে, দেখার মতন গরু হবে, দাম মনে হবে যে আরো দশ হাজার বেশি চাইলেও বলার কিছু নাই, এরকম গরু হবে, কিন্তু দাম থাকবে সাধ্যের মধ্যে, সবাই যেন দেখার সাথে সাথে নিতে পারে।
আচ্ছা মানে আচ্ছা পাশে দ্বিতীয় নম্বর, আচ্ছা পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসলেন, মোটামুটি বলা ছিল সেমই, একটু ভিন্নতা আছে গরুটার মধ্যে।
ভাই এটা তো মনে করেন যে মানে হাতে তৈরি জিনিসটা, উপর আল্লাহর সৃষ্টি। দুইটা গরু একসঙ্গে দেখাইলে বোঝা যাবে যে এটা আলাদা এটা আলাদা, কিন্তু আলাদা আলাদা দেখাইলে কিন্তু বোঝার ক্ষমতা নাই।
আচ্ছা
কালারও সেম, গেট আপটাও সেম, মানে জাতও একই, সব কিছু সেম, একটু উনিশ বিশ আছে।
আচ্ছা, আগেরটা সাদার ভাগটা বেশি ছিল, এটা সাদার ভাগটা একটু কম।
হ্যাঁ হ্যাঁ, আগেরটা সাদার ভাগটা একটু বেশি ছিল, আর এটা একটু পাকড়ার ছাপটা বেশি।
আচ্ছা, এটার বয়স কি একই রকম হবে?
এটার বয়সটাও হ্যাঁ সেম বয়স ভাই।
একই রকম জোড়ার গরু তাহলে।
হ্যাঁ, জোড়ার গরু, একদম জোড়াই দিছি তো এই জন্যই।
আচ্ছা, খানা দানা সব ঠিকঠাক আছে গরুর?
খানা দানা আলহামদুলিল্লাহ ভাই, মানে সুস্থ সবল খানা দানার রুচি কি ভাই, এই গরুগুলা খানা দানার রুচি আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই।
আচ্ছা, মানে দুইটা গরু যদি একসাথে না যায়, দেখা যাবে যে একটা দেখা দেখে আর একটা খাবে, দুইটা একসাথে বড় হয়ে গেল।
মানে আমি খামারি ভাই বা প্রান্তিক খামারি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি যে এই দুইটা গরু আমি চাইবো যে আমার নিজের ইচ্ছা জোড়াই দিয়ে দিব, আর আমিও চাইবো যে যে কোনো দর্শক যদি নিতে চায় দুইটা যেন একসঙ্গে নেয়।
এটা সিঙ্গেল নিলে কেমন দাম নেবেন?
এটা সিঙ্গেলি নিলে পঁচাশি হাজার টাকা দাম, আর দুইটা বাচ্চা যদি একসঙ্গে নেয় ভাই, দুইটা বাচ্চা এক লক্ষ ষাট হাজার টাকা দাম।
এক লক্ষ ষাট হাজার আশি হাজার টাকা পার পিস।
আশি হাজার টাকা পার পিস, এক লক্ষ ষাট হাজার টাকা দাম। আর সিঙ্গেল নিলে নিলে ভাই পঁচাশি হাজার টাকা করে দাম। যার যেটা খুশি একটা নিলে একটা নিতে পারবে, দুইটা একসঙ্গে নিলে মানে জিনিসটা ভালো হবে আর কি।
ক্রেতা যেভাবেই নিক অবশ্যই কথাবার্তা বলে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, আলোচনা সাপেক্ষে গরু বেচা কেনা হবে।
সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই।
জি ভাই, তিন নম্বর বাচ্চাটা দেখ।
পাশে তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, একদম হোয়াইট কালারের গরুটা, মায়াবী একটা চেহারা গরুর।
জি ভাই,
এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এই গরুটা হচ্ছে ভাই ব্রাহ্মা জাতের একটা গরু, মানে ক্রস আসছে, ফুল পার্সেন্ট ব্রাহ্মা না, ক্রস আসছে। জেবিআর দুইশো তিপ্পান্ন এক্স যে নম্বরটা বুলের, সেই বুলের বীজের বাচ্চা এটা।
আচ্ছা, ক্রস টাইপের একটা গরু।
মানে হ্যাঁ, এখানে আবার একটা কথা আছে, কথাটা হচ্ছে কি, আমি কিন্তু এই গরুটা ম্যাক্সিমাম প্রায় দুই তিনটা নিয়ে এসে কিন্তু অলরেডি সেল করে ফেলছি, মানে দর্শকদের চাহিদা অনুযায়ী আমি দিতে পারতেছি না।
আচ্ছা, মানে চাহিদা ব্যাপক।
মানে এই হ্যাঁ এই গরুটার অনেক চাহিদা, মানে যে কটা প্রোগ্রাম দিয়েছি দর্শক যদি আমার প্রোগ্রাম যারা রেগুলার দেখে তারা কিন্তু দেখলে বুঝতে পারবে, মানে সেম কোয়ালিটির গরু কিন্তু প্রত্যেক প্রোগ্রামে একটা করে রাখার চেষ্টা করতেছি, ঠিক আছে।
সেটাই তো। এটা আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার। এটার বয়স কম এসেছে?
এটার বয়সটা হয়েছে ভাই সাত আট মাসের মতো ভাই।
সাত আট মাস।
জি ভাই, এটার দাম রাখবো ভাই পঁচাত্তর হাজার টাকা।
এটার দাম কেমন রাখবেন? পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস পঁচাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর হাজার টাকা না একটা ক্রস টাইপের ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
ব্রাহমা গরু। জি ভাই, ব্রাহমা মানে এর মা ছিল শাহিওয়াল, এর মায়ের পেটে জে বিআর এক্স দুইশো তিপ্পান্ন বলে যে সিমেন্সটা পাওয়া যায় সেই সিমেন্সটা দেওয়াতে এই বাচ্চাটা আসছে ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন, চার নাম্বারটা দেখাই আমরা।
জি ভাই দেখান,
চার নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা আবার একদম লালের মধ্যে আসছে, একদম লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে বলেন।
এটা একটি হান্ড্রেড বিটের শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা একটা হান্ড্রেড বিটের শাহিওয়ালের ষাঁড় বাচ্চা
মানে আজকে ভিডিওতে মোটামুটি অনেকগুলো জাতের গরু দেখতেছি।
ভাই। আমি তো বলছি মানে আমার কালেকশন এখন একদম ব্যতিক্রম হবে ভাই। ইতিপূর্বে আমি যেসব গরু দেখাচ্ছি ইতিপূর্বে কেউ দেখাইছে কিনা বা আমি দেখছি কিনা, মানে এটা তর্ক বিতর্কে যাব না, দর্শক যাচাই বাছাই করবে যে এমন গরু কখনো দেখছি কিনা।
এটার বয়স কয় মাস হয়েছে?
মানে এই গরুটার বয়সটা হয়েছে ভাই হান্ড্রেড মানে আপনার সাত আট মাসের মতো বয়স হয়েছে।
সাত থেকে আট মাসের মধ্যেই হবে।
জি জি ভাই,
আচ্ছা, যারা এই ধরনের গরু লালন পালন করে অভ্যস্ত তারা চাইলে এটা নিতে পারবে।
খুবই নাদুস নুদুস গরু ভাই, খুবই নাদুস নুদুস গরু, হান্ড্রেড সাইওয়াল বিটের বাচ্চা, পাও চারটা মোটা, লাভি কম্বল ঝোলানো, ঠিক আছে, এভরিথিং মানে খামার উপযোগী একটা বাচ্চা।
এটার রেটটা কেমন রাখবেন?
এটা সিঙ্গেলই দাম চাইবো না ভাই, এটারও একটা জোড়া রাখছি, চার এবং পাঁচ পরপর একই গেটআপের গরু।
একই গেটআপের দুটো জোড়ায় দাম বলবেন।
জি ভাই, জোড়ায় দাম বলবো।
পাশে সেম কালারে আরো একটা গরু নিয়ে আসছেন সেম গঠনের, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও একটি হান্ড্রেড বিটের সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই। এই বাচ্চাটা আবার একটু মনে করেন যে ক্রস ব্রাহমা ক্রস ব্রাহমা লাগতেছে কানের গেটআপটা, ঠিক আছে।
আচ্ছা, মাথার গেটআপ ভালো।
হ্যাঁ, মাথার গেটআপটা খুবই সুন্দর, কিন্তু কথা হচ্ছে ভাই হান্ড্রেড সাইওয়াল মানে হান্ড্রেড সাইওয়াল।
আচ্ছা
আমি তর্ক বিতর্কে যাবো না যে ব্রাহমা এই সেই, যেটা ব্রাহমা যেটা বুল নাম্বার জানা থাকবে সেটাই বলবো যে হ্যাঁ এটা ব্রাহমা।
আচ্ছা, এই দুইটা গরু জোড়া করছেন, এই দুইটা গরু চাইলে একসাথে নেওয়া যাবে, দামে কেমন থাকবে?
এই দুইটা গরু ভাই একসঙ্গে এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম দিব।
এক লক্ষ বত্রিশ।
জি ভাই, এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
দুই হাজার টাকা একটু ব্যতিক্রম ব্যতিক্রম মানে তিরিশ হাজার করে দেন, এক লাখ তিরিশ।
ঠিক আছে ভাই, দুই হাজার টাকা আপনার উদ্দেশ্যে দর্শকদের ডিসকাউন্ট, এক লাখ তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস ভাই,
এক লাখ তিরিশ একদম নির্ধারিত রেট।
একদম নির্ধারিত ভাই।
যে ক্রেতা বাহিনী অবশ্যই গরু দুইটা দেখবে, যদি সুযোগ থাকে সরজমিনে এসে দেখে নিতে পারবে।
মানে এই দুইটা গরু আপনি একটা জিনিস দেখেন, পঁয়ষট্টি হাজার টাকা করে পার পিস, এমন গরু ভাই মিলানোই কষ্ট।
আচ্ছা, মানে এই বাজেটে এই গরু পাওয়া যায় না।
তারপরেও এই বাজেটে এই গরু, এই ক্যাটাগরি গরু মিলানোই কষ্ট। তারপরে উপর আল্লাহ আমাকে মিলাই দিচ্ছে, আমি দর্শকদের উপহার দিচ্ছি।
আচ্ছা, তাহলে আমি আপনার ফোন নাম্বারটা বলেন,
আমার নম্বরটা হচ্ছে ভাই zero one seven double six four eight six zero six zero.
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলে গরু নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, কেউ চাইলে একত্রে সবগুলাও নিতে পারবে, কেউ চাইলে ভিন্ন ভিন্ন, যার যে যেমন ভাবে খুশি সে তেমন ভাবে কথা বলে নিতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে নাইম ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।